আমার ছেলে হঠাৎ করে ঘুমের ঘোরে উঠে বসেছে, হঠাৎ এরকম একটা অদ্ভুতভাবে ঘুমোতে ঘুমোতে উঠে বসেছে। এই যে ও ঘুমের মধ্যে হঠাৎ উঠে বসে কাপড় কাচতে শুরু করলো, করে আবার শুয়ে পড়লো। এই যে ওর কি হয়েছিল কে জানে, কি হয়েছিল তোমার বাবু? কি কাপড় কাচছিলে? কাপড় কাচছিলে? ও বাবু, তুমি কাপড় কাচছিলে?
না, আমি জানি না।
তাহলে উঠে বসলে কেন?
করছিল।
কি করছিলে? পুজো করছিলে?
হয়েছিল। Technically
Technique, technical guide,
technically
technique নেই? কার টেকনিক নেই?
টেকনিক্যালি
টেকনিক্যালি কিসের টেকনিক?
YouTube uses YouTube use
কি এই দেখুন ঘুমের ঘোরে কি সব বলছে। কি ইউটিউব ইউজেস? তুই ঘুমের ঘোরে ইউটিউব করছিস? সর্বনাশ! আমার ছেলে বেচারার মাথায় ইউটিউব টেকনিক ঢুকেছে, দেখুন ও গেমার হবে। ওই ঘুমের ঘোরে দেখুন ঘুমোতে ঘুমোতে ইউটিউব টেকনিক করছে, স্বপ্ন দেখছে। এ বাবু, তুমি কি করছো ঘুমিয়ে ঘুমিয়ে?
আরে জানি না, সরন না, এটা কি?
কিসের ইউটিউব টেকনিক করছিস তুই? কোন ইউটিউব টেকনিক করছিস বাবু?
আগে সরাতে বললো।
কি সরাবো?
হুম হুম হুম
কি উ কি নিনজা টেকনিক? হুম, নিনজা টেকনিক? কি টেকনিক করছিলে তুমি বলো? উঠে বসলে কেন?
হুম হুম আহ
কি স্ক্রুড্রাইভার লাগাচ্ছিলে? কিসে? গাড়িতে?
হুম
কোন গাড়িতে? কোন গাড়িতে লাগাচ্ছিলে? হ্যাঁ,
এতে
কিসে? কি
এতে।
দেখুন বাচ্চাগুলোর কি দশা, দেখুন মোবাইলের এফেক্ট, ঘুমিয়েও শান্তি নেই, ঘুমিয়ে ঘুমিয়ে ঘুমটাই ভেঙে গেল স্বপ্ন দেখতে দেখতে।
ঘুমটা ভেঙে গেল।
ও নিনজা টেকনিক, গাড়ি চালাচ্ছে, গাড়িতে স্ক্রু লাগাচ্ছে, এই হলো ওর মোবাইলের এফেক্ট, বাচ্চাদের মোবাইলের এফেক্ট। ঘুমিয়ে ঘুমিয়ে উঠে বসে ও গাড়িতে স্ক্রু ড্রাইভিং করছিল, এখন শুয়ে শুয়ে কি কি করছে, টেকনিক করছে না কি একটা করছে বললো। টেকনিক করছিস? কি করছো বাবা, কি করছো? যা এবার ঘুমিয়েই পড়েছে।